ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ও DUCSU র ভিপি সাদিক কায়েমের দায়ের করা সাইবার মামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। বিভিন্ন ফেসবুক আইডি ও পেজের বিরুদ্ধে বানোয়াট, ভিত্তিহীন ও হয়রানিমূলক মামলার ঘটনায় সংগঠনটি ক্ষোভ প্রকাশ করে মামলা প্রত্যাহার এবং শিক্ষার্থীদের কাছে প্রকাশ্যে দুঃখ প্রকাশের আহ্বান জানিয়েছে। ২রা ডিসেম্বর মঙ্গলবার ছাত্রদলের সভাপতি Rakibul Islam Rakib এবং সাধারণ সম্পাদক Nasir Uddin Nasir পৃথক বিবৃতিতে বলেন, DUCSU র ভিপি পদে থাকা একজন নেতার পক্ষ থেকে শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার মামলা দায়ের করা নজিরবিহীন ও দুঃখজনক। তাদের অভিযোগ, সাদিক কায়েম ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করতে মত প্রকাশের স্বাধীনতাকে উপেক্ষা করেছেন এবং অনলাইন স্বাধীনতার প্রতি অবজ্ঞা দেখিয়েছেন। এর আগে সোমবার শাহবাগ থানায় DUCSU র ভিপি সাদিক কায়েম DUCSU কণ্ঠস্বর, বঙ্গগ্রাফ, আমার DUCSU, কাঠের কেল্লা, রৌমারী সহ বেশ কয়েকটি পেজের বিরুদ্ধে অপপ্রচার ও নারী নেত্রীদের সাইবার বুলিংয়ের অভিযোগে মামলা করেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
ছাত্রদল অভিযোগ করে, সাদিক কায়েমের এই মামলা সন্ত্রাস তার অসহিষ্ণু মানসিকতার বহিঃপ্রকাশ। তারা বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার পূর্ববর্তী ফ্যাসিবাদের আমলে সাইবার আইন বাতিল করে মত প্রকাশের পথ উন্মুক্ত করেছে, যেখানে মানহানি সংক্রান্ত মামলা এখন আর সাইবার আইনের আওতায় গ্রহণযোগ্য নয়। অথচ সাইবার আইনের অপব্যবহার করে সাদিক কায়েম রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে চাইছেন। বিবৃতিতে ছাত্রদল দাবি করে, সাদিক কায়েম যে অভিযোগ এনেছেন তা আইনগতভাবে অপরাধ হিসেবে বিবেচিত হওয়ার মতো নয়। তাই আইনের অপব্যবহার না করে তিনি মামলা প্রত্যাহার করে শিক্ষার্থীদের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করেছে সংগঠনটি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.